সময়ের সঙ্গে সঙ্গে অনেক সম্পর্ক নষ্ট হয়ে যায়। এরকমের একটি সম্পর্ক নষ্ট হয়েছে নিলয় এবং আয়শার জীবনে। কি এমন হয়েছিল তাদের জীবনে সেটা জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। জেনে আসি নিলয় এবং আয়শার জীবনের গল্প। নিলয় আর আয়শা দুই ভিন্ন দুনিয়ার মানুষ। একজন মধ্যবিত্ত পরিবারের মেধাবী ছাত্র, অন্যজন উচ্চবিত্ত ঘরের স্নিগ্ধ এক কন্যা। তাদের পরিচয় হয়েছিল বিশ্ববিদ্যালয়ের প্রথম দিনে একটি সাধারণ ভুল বোঝাবুঝির মাধ্যমে। নিলয় লাইব্রেরির করিডোরে হাঁটছিল, হাতে ছিল কিছু বই। হঠাৎ পেছন থেকে একটি ধাক্কা, বইগুলো পড়ে গেল। মুখ তুলে তাকাতেই দেখে এক চঞ্চল মেয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটি অপ্রস্তুতভাবে বলল, ওহ দুঃখিত, আমি দেখিনি। নিলয় কিছু বলার আগেই মেয়েটি দ্রুত বইগুলো তুলতে সাহায্য করলো। এরপর একটু লজ্জা মিশ্রিত হাসি দিয়ে বলল, আমি আয়েশা, তোমার। নিলয় তখন কিছুটা অবাক, দৃঢ় কণ্ঠে বলল, নিলয়। এভাবেই প্রথম দেখা, প্রথম পরিচয়। তখন কেউ জানতো না এই পরিচয় একদিন গভীর ভালোবাসায় রূপ নেবে। সময়ের সঙ্গে সঙ্গে তাদের বন্ধুত্ব গাঢ় হতে থাকলো। ক্লাসের নোট শেয়ার করা, একসঙ্গে ক্যান্টিনে খাওয়া, লাইব্রেরিতে একসঙ্গে বসে পড়াশোনা করা, সব কিছুতে তারা একসঙ্গে থাকতো। একদিন ক্লাস শেষে আয়েশা বলল, নিলয় তুমি এত চুপ কেন থাকো? একদিন ক্লাস শেষে আয়েশা বলল, নিলয় তুমি এত চুপ কেন থাকো? নিলয় একটু হেসে বলল, আমি কথা বলার চেয়ে শুনতে পছন্দ করি। আয়েশা মৃদু হাসল, তাহলে শোনো, আমি চাই তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু হও। সেদিন নিলয়ের মনে এক অদ্ভুত উষ্ণতা অনুভূত হয়েছিল। সে বুঝতে পারছিল তার অনুভূতি বন্ধুত্বের চেয়ে বেশি কিছু। এক সন্ধ্যায় ভারী বৃষ্টি হয়, তারা দুজন ক্যাম্পাসের পুরনো বারান্দায় দাঁড়িয়ে। বৃষ্টি দেখে আয়েশা খুশিতে হাত মেলে দিল। নিলয় তাকিয়েছিল তার নিষ্পাপ আনন্দের দিকে। কিছুক্ষণ পর আয়েশা নিলয়ের দিকে তাকিয়ে বলল, তুমি জানো নিলয়, বৃষ্টি আমাকে খুব টানে, মনে হয় সব দুঃখ ধুয়ে নিয়ে যায়। নিলয় মৃদু হেসে বলল, কিন্তু কিছু দুঃখ মনের এত গভীরে থাকে যে কোনো বৃষ্টি তা মুছতে পারে না। আয়েশা অবাক হয়ে বলল, তুমি আজ এত গভীর কথা বলছো কেন? নিলয় কিছুক্ষণ চুপ থেকে বলল, কারণ আমি তোমাকে ভালোবাসি। এই কথায় আয়েশার মুখে হাসি মিলিয়ে গেল। কিছুক্ষণ নীরব থেকে বলল, আমি জানি না নিলয়, আমি কখনো প্রেম নিয়ে ভাবিনি, কিন্তু আমি তোমাকে হারাতে চাই না। এরপরে দিনগুলো আয়েশা যেন দূরে সরে যেতে লাগলো। সে চেষ্টা করত নিলয়ের সঙ্গে কম কথা বলতে, কম দেখা করতে। নিলয় বুঝতে পারছিল আয়েশা ভেতরে ভেতরে নিজেকে গুটিয়ে নিচ্ছে।
একদিন সাহস করে নিলয় জিজ্ঞেস করলো, তুমি এভাবে দূরে সরে যাচ্ছ কেন? আয়শা দীর্ঘশ্বাস ফেলে বলল, নিলয়, আমার পরিবার কখনো আমাদের সম্পর্ক মেনে নেবে না। বাবা মা আমার জন্য এমন কাউকে চায় যে আমাদের মতোই সমৃদ্ধশালী হবে। নিলয়ের চোখে জল চলে গেল, কিন্তু সে চেপে রাখলো। তাহলে কি ভালোবাসার কোনো মূল্য নেই? আয়শা চোখের জল আটকানোর চেষ্টা করে বলল, ভালোবাসা শুধু অনুভূতি নয়, বাস্তবতাও দেখতে হয় নিলয়। একদিন নিলয় জানতে পারল আয়েশার বিয়ে ঠিক হয়ে গেছে। তার বিয়ে হবে এক ধনী ব্যবসায়ী ছেলের সঙ্গে। সেদিন নিলয় সমুদ্রের ধারে একা বসেছিল। মনে হচ্ছিল ঢেউগুলো যেন তার হৃদয়ে কান্না বহন করছে। বিয়ের দিন সকালে নিলয় আয়েশাকে শেষবারের মতো দেখতে গেল। আয়েশা লাল শাড়িতে এক অপূর্ব কনে, কিন্তু তার চোখে জল। নিলয় ফিসফিস করে বলল, তুমি কি খুশি? আয়েশা কোনো উত্তর দিল না, শুধু চোখ বন্ধ করলো, যেন চোখে জল আটকে রাখতে চায়। নিলয় মৃদু হেসে বলল, ভালো থেকো আয়েশা। এই বলে সে ফিরে গেল। অনেক বছর পর একদিন নিলয় একটি বইয়ের দোকানে দাঁড়িয়েছিল। হঠাৎ পেছন থেকে একটি চেনা কণ্ঠস্বর শুনল, তুমি কেমন আছো নিলয়? সে পিছন ফিরে তাকালো, আয়েশা দাঁড়িয়ে আছে, চোখে পুরনো দিনের ছায়া। নিলয় হাসলো, ভালো আছি। কিন্তু সত্যি কি সে ভালো ছিল?